এখানে আমরা যে অঙ্কটি দেখতে পাচ্ছি তা সম্প্রতি বেশ কয়েকটি জব পরীক্ষা এসেছিল এমসিকিউ আকারে। তা আজকে এই অঙ্কটি আমরা এমসিকিউ এমসিকিউ উত্তর কীভাবে দ্রুত বের করা যায় সেই কৌশলটা জানবো। অঙ্কটিতে বলা হয়েছে যে একটি স্বাভাবিক সংখ্যা যখন বারো বৃদ্ধি পায়, অর্থাৎ একটা সংখ্যা ছিল এর সাথে আমরা আরও বারো যোগ করলাম, বারো যোগ করলে তাতে কী হবে রেজাল্টটা? এর ব্যস্তানুপাতিকের এর ব্যস্তানুপাতে মানে প্রথম যে সংখ্যাটা আমরা নিয়েছি তার একশো ষাট গুণ হয়, সংখ্যাটি কত? এই ব্যস্তানুপাত ব্যস্তানুপাতিক এই কথাটা থাকার কারণে অনেক হয়তো এলোমেলো করতে পারেন। তো এই পুরো কথাটা বোঝার জন্য আমরা এ একটা যে শর্ত আছে সেই শর্তটা একটু দেখি। যে প্রথম যে সংখ্যা ছিল ধরি সংখ্যাটা এক্স, তো কী হয়েছে এর সাথে বারো যোগ করলে তার রেজাল্ট কী হবে? এর ব্যস্তানুপাতিক, ব্যস্ত অনুপাতিক মানে প্রথম যে সংখ্যাটি তার বিপরীত, এর বিপরীত করলে যে ফলটা আসে তা একশো ষাট গুণ আসবে। তো এটা হলো শর্ত। তো এখন আমরা তা আমরা যে জিনিসটা করবো সেটা হলো এই যে এক্স আছে, এক্সের কোন মানটা ধরলে উভয় পক্ষে আমরা সমান আর কি ধরতে পারবো। যদি আমরা এই এক্সের মান যদি আট ধরি, তো আট আর বারো যোগ করলে কত আসে এখানে? এখানে কিন্তু আসে হলো বিশ। আর অপরদিকে কি আসে, এখানে যদি আমরা এক দিই আর এখানে এক্সের মান আমরা আট ধরছি, তো আমরা যদি এখানে যদি আমরা আট ধরি, যেহেতু সংখ্যাগুলো আমরা ইংলিশ লিখেছি, এখানে কত হবে একশো ষাট। আমরা যদি আট দিয়ে একশো ষাটকে ভাগ করি তাহলে এখানেও আসবে কত বিশ। তাহলে উভয় পক্ষ কিন্তু মিলে গেছে, অতএব আটই এই প্রশ্নের কাঙ্ক্ষিত উত্তর। তাহলে আমাদের এই কথা যদি আমরা মোটামুটি এভাবে একটু ভালো করে বুঝি তাহলে এক্সট্রা অঙ্কগুলো সংখ্যা ঘুরে আসলেও আমরা কিন্তু দিতে পারবো।